আবারও রক্তক্ষয়ী হামলা হল লোহিত সাগরে। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ডুবে গেছে Eternity Sea নামের একটি গ্রিক মালিকানাধীন কার্গো জাহাজ। সোমবারের এই হামলার পর মৃত্যু হয়েছে অন্তত ৪ জন নাবিকের। এখনও নিখোঁজ রয়েছেন ১৫ জন। বাঁচানো সম্ভব হয়েছে মাত্র ৬ জনকে, যাদের মধ্যে ৫ জন ফিলিপাইনের এবং একজন ভারতীয়। জাহাজটি লাইবেরিয়ার পতাকাবাহী, গন্তব্য ছিল সুয়েজ খাল হয়ে ইসরায়েল। হুথিদের দাবি, জাহাজটি গাজায় চলমান সামরিক অভিযানে জড়িত ছিল, এই কারণেই হামলা চালানো হয়। তারা আরও দাবি করেছে, আহতদের উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের অভিযোগ ভিন্ন। তাদের দাবি, হুথিরা আসলে আহত নাবিকদের অপহরণ করেছে। নাবিকদের দ্রুত মুক্তির আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। হামলার একটি ভিডিও প্রকাশ করেছে হুথিরা। সেখানে দেখা যায়, জাহাজটিতে প্রবল বিস্ফোরণের পর আগুন ধরে যায় এবং হামলার ২ দিন পর একটু একটু করে গত বুধবার জাহাজটি পুরোপুরি ডুবে যায়। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী অপারেশন অ্যাসপিডিস এই তথ্য নিশ্চিত করেছে। শিপিং ইন্ডাস্ট্রির আন্তর্জাতিক সংগঠনগুলো এক যৌথ বিবৃতিতে বলেছে, এই হামলা শুধু নাবিকদের জীবনের জন্য নয়, বরং পুরো বিশ্ব সামুদ্রিক নিরাপত্তার জন্য এক ভয়ঙ্কর হুমকি। এর আগের দিন হুথিরা ম্যাজিক সিজ নামের আরেকটি কার্গো জাহাজে হামলা চালায়, সেটিও ডুবে যায়। তবে নাবিকরা সেদিন প্রাণে বেঁচে যান। আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য মতে ২০২৩ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত হুথিরা ১০০টিরও বেশি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। গত মে মাসে যুক্তরাষ্ট্র ও হুথিদের মধ্যে একটি সমঝোতা হয়। সেখানে হামলা বন্ধের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। কিন্তু হুথিরা জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট কোনো জাহাজই রেহাই পাবে না। এদিকে হামলার দিনই ইসরায়েলও পাল্টা জবাব দেয়। বিমান হামলা চালায় হুথি নিয়ন্ত্রিত ৩টি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে। এর জবাবে হুথিরাও পাল্টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। লোহিত সাগর এখন আর শুধু সমুদ্রপথ নয়, এ যেন এক নতুন যুদ্ধক্ষেত্র, যেখানে প্রাণ হারাচ্ছে নিরাপরাধ নাবিকরা, আর বিশ্ব উদ্বিগ্ন হয়ে তাকিয়ে আছে আরেক সম্ভাব্য সংঘাতের দিকে। Masud Hasan, Bangla TV.